উজির আজম, কাসেমের হাতে সিংহাসন তুলে দিয়ে বাদশাহ হুজুর শুধু আপনাকে নয়, আমাকেও অপমান করেছে। এখন আপনি কি বলতে চান বলুন।
কাসেমকে আমাদের রাস্তা থেকে চিরদিনের জন্য সরিয়ে ফেলতে হবে।
তাতে আপনার লাভ?
সমস্ত রাজ্য হবে আমার আর তোমার। তুমি হবে উজির আর আমি হব বাদশাহ। হুম,
আপনি আমার সাহায্য নিয়ে বাদশাহ হতে চান, ভালো কথা। তবে আমি উজির হতে চাই না, সেনাপতি হয়ে থাকতে চাই। কিন্তু আপনাকে একটা ওয়াদা করতে হবে।
বলো।
বিশ বছর রাজত্ব করার পর সিংহাসন আমার হাতে তুলে দিতে হবে।
বেশ, আমি প্রস্তুত।
তাহলে জনাব আপনাকে দুটো দলিল করতে হবে। একটা থাকবে আপনার কাছে আর একটা আমার কাছে।
ফরিদা, কাল সকালে আমি প্রথম রাজ দরবারে যাচ্ছি, আমার জন্য দোয়া করো আমি যেন সিংহাসনে বসে প্রজাদের প্রতি কোনো অন্যায় অবিচার না করি।
আব্বুজান, আমিও তোমার সঙ্গে দরবারে যাব।
তুমি ওখানে গিয়ে কি করবে?
না, আমি যাব।
নিয়ে যাও না, এতদিন পর মা আমার শখ করেছে, আর তুমি তা পূরণ করবে না?
ঠিক আছে, নিয়ে যাব।
আমার দলিল আপনার কাছে।
আর আমার দলিল তোমার কাছে। এখন কেউ কারো সাথে বিশ্বাসঘাতকতা করতে পারবে না। এবার আমাদের প্রথম কাজ হবে কাসেমকে হত্যা করে তার লাশ গুম করে দেয়া। তারপর বাকি থাকবে বাদশার দুই সন্তান, ওদেরকে যত তাড়াতাড়ি সম্ভব হত্যা করে ফেলতে হবে।
ঠিক বলেছেন, কিন্তু আগামীকাল কাসেম সিংহাসনে বসতে যাচ্ছে। যেভাবেই হোক তাকে দরবারে পৌঁছতে দেওয়া হবে না।
গাড়ি এখানে থামালে কেন?
এক্ষুনি বুঝতে পারবেন।